আল্লাহকে সেজদা করবে, আপনি কাপড়ও গুটাতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এখন এই অঙ্গগুলো কি শোনেন, কি কি? আল জাবাহা, 1 নম্বর হচ্ছে কপাল, 2 নম্বর অর রুকবাতাইনি, দুই হাঁটু, 3 নম্বর ওয়ালিয়াদাইনি, দুই হাত, 4 নম্বর অর রিজলাইনি, দুই পা। এই দুই পা দ্বারা উদ্দেশ্য দুই পায়ের আঙ্গুল। তাহলে মোট কয়টা হলো? কপাল, দুই হাত, দুই হাঁটু আর দুই পায়ের আঙ্গুল। কয়টা? 7টা হলো না? আর একটা হাদিসে কপালের একটু ব্যাখ্যা দেওয়া আছে, কি সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন 7 অঙ্গের কপাল দ্বারা উদ্দেশ্য হলো ওয়া আশারা বিয়াদিহি আলা আনফিহি, কপালের সাথে নাকও থাকবে। তাহলে এখন একটা অঙ্গ বাড়ল, মোট কয়টা হলো? 8টি অঙ্গে সাজদা দেওয়া ফরজ। মনে রাখবেন, কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু আর দুই পায়ের আঙ্গুল, এই 8টি অঙ্গ দিয়ে সেজদা করতে হবে। এর সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটা অঙ্গ জমিনের সাথে না মেলে সেজদা বাতিল, সেজদা হবে না। এজন্য প্রত্যেককে এ বিষয়ে খেয়াল রাখতে হবে, আমি সাজদা করার সময় এই 8টি অঙ্গ দিয়ে করছি কিনা। আচ্ছা, এই 8 অঙ্গ আমরা বেশিরভাগ মুসল্লিরা দিয়েই সেজদা দিই, কিন্তু এখানে আমাদের মা বোনদের কিছু ভুল আছে। মা বোনেরা মনে করেন রুকু সাজদার নিয়ম পুরুষের মতো না, পুরুষের নিয়ম আলাদা। শোনেন, আমি গত 2 জমা আগেও আপনাদেরকে বলেছি যে সলাতের পদ্ধতিতে নারী পুরুষের কোনো ভিন্নতা নাই, কিন্তু পর্দার বিধানের ক্ষেত্রে নারী পুরুষের ভিন্নতা আছে। এজন্য কিছু কিছু জায়গায় নারীদের একটু ভিন্ন নিয়ম দেওয়া হয়েছে। যেমন ইমাম যদি ভুল করেন, পিছনে মুসল্লি যদি নারীও থাকেন পুরুষও থাকেন, তখন পুরুষ মুসল্লিরা বলবেন সুবহানাল্লাহ, আর নারীরা কি করবেন? মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করবেন না, হাতের তালি দিবেন, মুখে কোনো শব্দ উচ্চারণ করবেন না। প্রশ্ন হলো কেন করবেন না? কারণ নারীর কণ্ঠটাও পর্দার অন্তর্ভুক্ত। তাহলে এখানে একটা ভিন্নতা পাওয়া গেল। পুরুষ কি করবে? পুরুষ মুসল্লি হলে সুবহানাল্লাহ বলবে, আর নারী হলে হাতের তালি দিবে। ভিন্ন আছে না নাই? এটা নামাজের ভিন্নতা না, এটা পর্দার বিধানের ভিন্নতা। এই খুতবা আমি আমার নামাজের প্রসঙ্গে শেষ খুতবায় নারী পুরুষের কি কি ভিন্নতা আছে আমি উল্লেখ করব। কিন্তু মনে রাখেন, রুকুর পদ্ধতি নারী পুরুষ একই নিয়ম, সেজদার পদ্ধতি নারী পুরুষ একই নিয়ম, সূরা ফাতিহার একই পদ্ধতি নারী পুরুষ একই নিয়ম, কেরাতের ক্ষেত্রে নারী পুরুষ একই নিয়ম, মৌলিক ক্ষেত্রে কোনো ভিন্নতা নাই। আমরা ভিন্ন বানায় নিছি। আমি প্রথম জুমাতে বলেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি, 20 দিন পর্যন্ত আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখলে সেভাবে নামাজ পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তখন বলতে পারতেন, এই সাহাবীরা শোনো, 20 দিন পর্যন্ত আমাকে নামাজ পড়তে দেখছো না, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা পুরুষরা এভাবে নামাজ পড়বা, আর আমার মেয়ে ফাতেমা, আমার স্ত্রী আয়েশা, আমার স্ত্রী খাদিজা, তারা যেভাবে নামাজ পড়ে ওইভাবে তোমার মা বোনদেরকে বলবা। এরকম ইন্ডিকেট করে কোথাও বলেন নাই।
এজন্য রুকু সাজদার পদ্ধতির ক্ষেত্রে নারী পুরুষের বিন্দুমাত্র কোনো ভিন্নতা নাই। এটা হলো গোড়ামির ক্ষেত্রে বানানো হয়েছে, একই নিয়ম। দেখেন মা বোনেরা এখানে ভুল করেন, সেজদায় গিয়ে তারা এমনভাবে আটোসাটো হয়ে পড়েন যে তাদের পুরো শরীরটা মনে হয় বটা। এভাবে সেজদা করা যাবে না। কীভাবে করবেন সামনে দেখেন নবী সাল্লাম কি বলছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 807, আব্দুল্লাহ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা সাল্লা, তিনি যখন সাজদা করতেন তখন ফারাজা বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়াবদুয়া বায়াদু ইবতাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বগল থেকে তার এই বাহুটা এমনভাবে আলাদা করে রাখতেন যে আমরা তার বগলের শুভ্রতা দেখতে পেতাম। তাহলে বোঝা যাচ্ছে যে এইভাবে চেপে সাজদা করা কি নবীর তরিকা? আমাদের মা বোনরা যেটা করেন একেবারে চেপে, মানে বগলে শুভ্রতা দূরের কথা, বগলে একেবারে আটকাই রাখা সেজদা করে, এই পদ্ধতি কোরআন হাদিসে কোথাও নাই। পুরুষের জন্য এই নিয়ম, নারীর জন্য এই নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ফাঁকা হয়ে সাজদা করতেন। এবার আরও দেখেন সহিহ মুসলিম হাদিস নম্বর 1135, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল ইদা সাজাদা, যখন তিনি সাজদা করতেন, লাউ শাআত বাহামাতুন আন তামুররা বাইনা ইয়াদাইহি লামাররাত, সেজদা করার সময় যদি কোনো চতুষ্পদ জন্তুর বাচ্চা, চতুষ্পদ জন্তু কি ছাগলের বাচ্চা, যদি কোনো ছাগলের বাচ্চা ইচ্ছা করত নবীর বুকের নিচ দিয়ে পেটের নিচ দিয়ে এ মাথা থেকে ও মাথা বের হয়ে চলে যাবে, যেতে পারত। তাহলে আমাদের নবী সেজদা দেওয়ার সময় বুক, পেট হাঁটুর সাথে উরুর সাথে মিলায় রাখতেন না ফাঁকা রাখতেন? কথা বলেন, মিলায় রাখতেন না ফাঁকা রাখতেন? যদি মিলায়া রাখতেন তাহলে কি একটা ছাগলের বাচ্চা দেওয়া সম্ভব? এ বর্ণনা কেউ করেছেন? নবীর আপন স্ত্রী মাইমুনা, তিনি বলছেন। তো যদি এটা পুরুষের জন্য হইতো তাহলে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, শোনো, শোনো, আমি আমার স্বামী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি যখন সেজদা করতেন তখন দুই তার পেটের নিচ দিয়ে বুকের নিচ দিয়ে এত ফাঁকা রাখতেন, ওখানে দিয়ে একটা ছাগলের বাচ্চা যাইতো। তবে এই ফাঁকার বিধানটা পুরুষের জন্য, নারীর জন্য না, এরকম বলেন নাই। তাহলে বোঝা যায় যে বুকের নিচে ফাঁকা থাকবে, পেটের নিচে ফাঁকা থাকবে, বুকটা আলাদা থাকবে, নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান, কোনো ভিন্নতা নাই। এরপর আরও যান, সুনান আবু দাউদ হাদিস নম্বর 892, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ইয়াদাইনি তাসজুদান কামা তাসজুদুল ওয়াজহু। শুনে রাখো, তোমাদের চেহারা যেভাবে আল্লাহকে সাজদা করে, তোমাদের দুই হাত আল্লাহকে ওইভাবে সাজদা করে। তারপরে তিনি বলছেন, শোনো, ফাইজা ওয়াদা আহাদুকুম ওয়াজহাহু, তোমরা যখন তোমাদের চেহারা জমিনে রাখো তখন ফালিয়াদা ইয়াদাইহি, তোমাদের দুই হাতটাও জমিনে রাখবা। আর ওয়াইজা রফা ফালিয়ারফাহুমা, যখন তোমরা আবার দুই হাত উঠিয়ে দেবা তখন দুই হাতটাকে ফাঁক করে রাখবা। স্পষ্ট হাদিস। আরও দেখেন, সাজদায় দুই হাত কোনো পর্যন্ত বিছিয়ে দেওয়া যাবে না, যেটা আমরা অনেকে ভুল করি, মা বোনরা কমন ভুল করে এটা, একেবারে কোনো পর্যন্ত পুরা জমিনে বিছায় দেন, এটা ভুল। কতটুকু? এই যে আমাদের হাতের কবজির এই অংশটা জমিনে মিলবে, এই কোনোটা কখনো জমিনে মিলবে না। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর 390, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ই'দিলু ফিস সুজুদ, তোমরা সেজদায় গিয়ে শান্ত শিষ্ট হও। ওয়ালা ইয়াবসুত আহাদুকুম যিরাআইহি ইনবিসাতাল কালব, কুকুর যেভাবে দুই হাত বিছিয়ে দেয় তোমরা সেজদায় গিয়ে ওইভাবে বিছিয়ে দিও না। কুকুরের বসা দেখবেন, সামনের দুই হাত একদম পুরো বিছাইয়া দেয়, একেবারে কোনো পর্যন্ত বিছাইয়া দেয়। এভাবে বসতে সেজদা দিতে আমাদের নবী নিষেধ করেছেন। তাহলে যখন আমরা দুই হাত রাখবো কতটুকু? কোনো পর্যন্ত না কবজি পর্যন্ত? কবজি পর্যন্ত। নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান। তারপরে সাজদার সময় সাজদাতে পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী রাখার চেষ্টা করা, এটাও আমরা অনেকে জানি না। যখন আপনি সাজদা করবেন আপনার পায়ের আঙ্গুলটা জমিনের সাথে মিলায় রাখবেন, কিন্তু পায়ের আঙ্গুলটা যথাসম্ভব কেবলার দিকে ফিট করে রাখতে হবে। দেখেন এই বিষয়ে হাদিস বর্ণিত রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার সাহাবী আবু হুমায়দ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন তিনি সাজদা দিতেন, ফাইদা সাজাদা, তিনি সাজদা দিতেন, ওয়াদা ইয়াদাইহি গায়রা মুফতারিশিন, দুই হাত তিনি বিছিয়ে রাখতেন না, ওয়ালা কবিদিহিমা, এবং হাত তিনি গুটিয়েও রাখতেন না, যেমন এমন করে রাখা, এমন রাখতেন না, এমন এমন বিছিয়ে দিতেন না, স্বাভাবিক রাখতেন। তারপরে তিনি বলছেন ওয়াস্তাকবালা বি আতরাফি আসাবি'i রিজলাইহিল কিবলা, আমি দেখেছি আমার নবী যখন সেজদা দিতেন তার পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে রাখার চেষ্টা করতেন, খাড়া করে রাখলেন, একটু বাঁকা করে রাখবেন কেবলার দিকে, কারণ আপনার আঙ্গুলটাও কেবলাকে সেজদা দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, এরপরে আরেকটা ভুল আমরা করি, যখন সেজদায় যাই তখন দুই পা ফাঁকা করে রাখি, এটা একটা ভুল। নিয়ম হচ্ছে দুই পায়ের গোড়ালি মিলিয়ে দেওয়া। দেখেন হাদিস, ইবনে মাজায় 654 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা মাই আলা ফিরাশি, আমার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি দুইজনে একই বিছানায় শোয়া ছিলাম। মাঝ রাতে আমার ঘুম ভেঙে গেছে, বাতি নিবানো জ্বালানো হয়নি, অন্ধকার। আমি নবীকে খুঁজছিলাম, কোথায় গেল, আমার পাশেই তো ঘুমানো, খুঁজছিলাম। যখন আমি তাকে খুঁজলাম, ফাওয়াজাত্তুহু, আমি তাকে পেলাম সাজিদান, সেজদারত অবস্থায়। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা ছিলেন ঘুমন্ত, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাহাজ্জুদের মধ্যে লিপ্ত। যখন আমি তাকে পেলাম, তখন আমি তাকে দেখলাম তিনি যখন সেজদা দিচ্ছেন কিভাবে, রসান আকিবাইহি মুস্তাকবিলাল কেবলা, তিনি যখন সেজদা দিচ্ছেন তখন তার আঙ্গুলগুলো জমিনের সাথে মিলানো এবং দুই গোড়ালি একসাথে জমাট বাঁধা, ফাঁকা ছিল না। তাহলে আমরা যখন পা দুইটা রাখবো কিভাবে, ফাঁকা থাকবে না গোড়ালি মিলানো থাকবে? মিলানো। এটা স্পষ্ট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজদা দেওয়ার পদ্ধতি। প্রিয় ভাইরা, এই যে সাজদার যে সকল পদ্ধতিগুলো বললাম, এই পদ্ধতি নারীর জন্য যেই বিধান, পুরুষের জন্য এই বিধান, যে যে তরিকার মুসলমান হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই সাজদার পদ্ধতি শিক্ষা দিয়েছেন, এভাবেই আমাকে সাজদা দিতে হবে। দিলাম সাজদা। সাজদায় যাওয়ার পরে আমাদেরকে প্রশান্ত চিত্ততা অবলম্বন করতে হবে, যেটা আমরা অধিকাংশ মুসল্লি করি না। তাড়াহুড়া, কীভাবে তাড়াতাড়ি সেজদায় যাবে, কিভাবে তাড়াতাড়ি সেজদা থেকে উঠবে, তাড়াহুড়া আমাদের মধ্যে কাজ করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিতে বলেছেন শান্তশিষ্টভাবে। কিভাবে? এক সাহাবীকে তিনি নামাজ শিক্ষা দিচ্ছেন, তিনি বলছেন তুমি উসজুদ, সাজদা করো, হাত্তা তাতমাইন্না সাজিদান। সেজদা শুধু করলেই হবে না, সাজদায় শান্ত শিষ্ট হও, তাড়াহুড়া করা যাবে না। কি করব আমি? প্রথমে জমিনে দুই হাত রাখলাম, তারপরে দুই হাঁটু রাখলাম, তারপরে নাক রাখলাম, তারপরে কপাল রাখলাম, সবগুলো অঙ্গ রাখা শেষ। এবার আমি সাজদার তাসবিহ বলবো, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এই তাসবিহ পাঠ করব। আমরা অনেকে জানি এই একটাই তাসবিহ না, সাজদায় প্রায় 9টি তাসবিহ বর্ণিত হয়েছে, 9টার যে কোনো একটা তাসবিহ পাঠ করা যায়। দেখেন আপনি কোন তাসবিহটা পড়েন তার অর্থগুলো জেনে নেন। সুবহান রব্বিয়াল আ'লা অর্থ কি? আমি পবিত্রতা ঘোষণা করছি সেই আল্লাহর, যে আল্লাহ হলেন সুউচ্চ। আমি সুউচ্চ রবের প্রশংসা করছি, গুণকীর্তন করছি। সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে একবার, সর্বোচ্চ যতবার ইচ্ছা আপনি পড়তে পারেন। এই তাসবিহটা আমরা পড়ি, তাই না? পড়লেন। আরও তাসবিহ বর্ণিত হয়েছে। একটু আগে যে হাদিস বললাম, রুকু দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা গফিরলি, এইটাও সেজদায় পাঠ করা যায়। আরেকটা আছে যেটা সাজদায় স্পেশালভাবে পড়ার মতো। কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে বলতেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, লাকা সাজাদ্তু, আমি আপনাকে সাজদা করলাম, ওয়ালাকা আসলামতু, আপনার সামনে আত্মসমর্পণ করলাম, সাজাদা ওয়াজহি, আমার চেহারাও আপনাকে সাজদা করলো, সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু বাসারাহু, আমার সেই চেহারা আপনাকে সেজদা করলো যেই চেহারার মধ্যে আপনি চোখ সৃষ্টি করেছেন, আর ওয়াসামাহু, আপনি কান সৃষ্টি করেছেন যে চেহারার মধ্যে। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ আপনি কতই যে বরকতময়, কতই যে উত্তম স্রষ্টা, সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেজদার দোয়া সেজদায় গিয়ে পাঠ করতেন, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু আল্লাযী খালাকাহু বাসারাহু ওয়া সামাআহু ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় গিয়ে এই তাসবিহগুলো পাঠ করতেন। আপনি যে কোনো একটা তাসবিহ পাঠ করবেন, করলেন। সাজদার একটু ফজিলাত আপনার জানা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উম্মতি ইয়াউমাল কিয়ামাহ গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল সুজুদ, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদের উম্মত আর আমার উম্মত ইন্ডিকেট করার জন্য একটা নিদর্শন ব্যবহার করেছেন। সেটা কি? আমার উম্মতরা যদি সাজদা দেয় তাহলে সেজদার অঙ্গগুলো কিয়ামতের দিন উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে। আপনার হাত উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে, আপনার হাঁটু উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে, আপনার পা উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে, আপনার দুই গোড়ালি উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে, আপনার নাক আর কপাল কিয়ামতের দিন উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে। তাহলে কেউ যদি আল্লাহকে সাজদা করে, এই ইমানদার ব্যক্তি কিয়ামতের দিন নিদর্শন পাওয়া যাবে এই লোকটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তাহলে সেজদার একটা ফজিলত পাওয়া গেল, সেজদার অঙ্গগুলো কিয়ামতের দিন উজ্জ্বল করবে, জ্বলজ্বল করবে। প্রিয় ভাইয়েরা, সেজদার আরেকটা ফজিলত দেখেন। কোনো বান্দা যদি আল্লাহকে সেজদা করে, এতাজালা শয়তান, শয়তান কষ্ট পেয়ে দূরে সরে যায়, আর ওখানে গিয়ে ইয়াবিকি কাঁদতে থাকে। সেজদা দেওয়ার পরে দূরে গিয়ে শয়তান কাঁদে আর বলে, ইয়া ওয়াইলাহ, হায় আমার জন্য আফসোস, ইয়া ওয়াইলাহ, হায় আমার জন্য আফসোস। কেন আফসোস? উমিরতু বিসুজুদি ফাআবাইতু, আমাকে সেজদার আদেশ করেছিল, আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলাম যে উসজুদুলি আদম, আদমকে সেজদা করো, আর ফাআবাইতু, আমি অস্বীকার করছি, আমি সেজদা দিব না আদম রে। কেন দিব না? কারণ আদমকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আমাকে আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। আগুন জ্বালালে উপরের দিকে ওঠে, আর মাটি উপরের দিকে নিক্ষেপ করলে নিচে পড়ে। আরে মাটি আমাকে সেজদা করবে, আমি কেন সেজদা করব? অহংকার করলো। কি হয়েছে? ফালিয়ান্নার, এজন্য আমার জন্য বরাদ্দ হয়েছে জাহান্নাম। তাহলে সেজদা দিতে অস্বীকার করার কারণে আমাকে আল্লাহ তাআলা জাহান্নামী করলেন, এটা বলো শয়তান। আর বলছে, আর উমিরতু বিসুজুদ, আদম সন্তানকেও আদেশ করা হয়েছে সেজদা দেওয়ার। ফাসাজাদা, সে সেজদা করলো, ফাদাখালাল জান্নাহ, সেজদা করে আদম সন্তান আল্লাহর জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। তাহলে সেজদা করলে আল্লাহর অতীব নিকটে পৌঁছে যায়, জান্নাতি হওয়া যায়। প্রিয় ভাইয়েরা, এবার আরেকটি হাদিস বলে আলোচনা শেষ করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রব্বিহ, বান্দা আল্লাহর নিকটবর্তী পৌঁছানোর যতগুলো সময় আছে তার ভিতরে একটা পারফেক্ট সময় হলো সেজদা। সেজদা দিলে বান্দা আল্লাহর অতীব নিকটে পৌঁছে যায়। এখন নিকটে গিয়ে আপনি কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওহুয়া সাজিদুন, তোমরা যখন সাজদা থাকো তখন একবারে আল্লাহর নিকটে পৌঁছে যাও। ফাআকসিরুদ দুআ, সেজদায় গিয়ে বেশি বেশি আল্লাহর নিকটে দোয়া করো। ফা কমিনুন আইয়ুস্তাজাবা লাকুম, খুব কমই দোয়া আছে যে সেজদায় ফেরত দেওয়া হয়, মানে সেজদার দোয়াটা আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা রুকু করার পদ্ধতি, রুকু থেকে দাঁড়ানোর নিয়ম, রুকুতে শান্তশিষ্টতা অবলম্বন, সাজদা করার পদ্ধতি এবং সাজদার তাসবিহ, সাজদায় গিয়ে দোয়া করার পদ্ধতি সম্পর্কে হাদিসের আলোকে যে কথাগুলো জেনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুন।